Good morning friends, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু, পুরনো বন্ধু, তাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজ হচ্ছে সানডে, ঘড়ির কাঁটায় এখন বাজে 8টা। এখন থেকে আমি আমার ব্লগটা আপনার সাথে স্টার্ট করছি। আশা করি আমার ব্লগটা আপনাদের খুব ভালো লাগবে। আজকে মনে হলো যে না, আজকে বাসি বিছানা থেকে ব্লগটা স্টার্ট করি। তো ঘড়ির কাঁটায় 8টা বাজে, উঠিনি এখনও পর্যন্ত, বিছানা থেকে নামিনি, যে কম্বল বিছানা থেকে নামবো, নেমে ফ্রেশ ট্রেশ হবো, তারপর একটু বাজারে যাবো। আজকে বাইরের ওয়েদারটা একদম ভালো নেই, একদম বলতে মেঘলা হয়ে রয়েছে, বাইরের ওয়েদারটা মেঘলা হয়ে রয়েছে। যাই হোক, চলুন পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। সাথে থাকুন, পাশে থাকুন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। চলুন মুখ হাত পা ধুয়ে ফ্রেশ ট্রেশ হয়ে একটুখানি বাজারে যাবো। চলুন বাসি কাজগুলো কমপ্লিট করলাম, এখনও এসে অনেক কাজ আছে। কি বলবো বলুন তো, দেরি হয়ে গেল ঘুম থেকে উঠতে, স্যার আসবে, বাজারে যাওয়ার আছে, এসে কখন কি করব, ঘর ঝাড় দিতে হবে, ঘর মুছতে হবে, বাবানকে খাওয়াতে হবে। বাবানের শরীরটা খুবই খারাপ, খুবই খারাপ মানে খুবই খারাপ। ছেলে বমি করছে, পটি করছে, আমার মাথা পুরো খারাপ হয়ে যাচ্ছে ছেলেটাকে নিয়ে। আর তারপর সারাদিন ঘ্যান ঘ্যান করছে। দুপুরবেলা একটুখানি মনে হয় যেন তাড়াতাড়ি করে কাজ বাজ সেরে ওর পাশে গিয়ে যদি বসি তাহলে গিয়ে ওর শান্তি। কোথায় তাড়াতাড়ি করতে পারছি বলুন, আমিও তো একটা মানুষ, একভাবে কন্টিনিউ কবে থেকে 2 সপ্তাহ ধরে ওর পেছনে কাজ করে যাচ্ছি, আমি আর পারছি না, হাঁপিয়ে উঠছি যেন মনে হচ্ছে। যাই হোক চলুন বাজারে যাব। রোদ্দুরটা উঠছিল না, তবে সবে সবে উঠছে উঠছে মনে হচ্ছে। জামা কাপড়গুলো সব মেলে ঠেলে দিলাম, বাজারে যাই, এসে তারপর ঘরের কাজ করবো, তারপর সবার লাস্টে রান্না বসাবো। চলুন একটু কম করো।
শসাটা দাও।
শসা কই? হ্যাঁ, কত হলো?
345।
300 হয়ে গেল? একটু কম।
45 আর 10 টাকা ধরো, 55 টাকা।
এই পুরো জ্যান্ত, পুরো জ্যান্ত না?
রাখো, কান কোটা দেখা যাবে। ছেড়ে এই চলো, কাটো কাটো, দেরি হয়ে যাবে নাহলে। এটা আছে বাটা আমাদের।
আমি জীবনে না মাছ কাটতে পারিনি বাবা, মাছ টাছ আমি কাটতে পারি না, এই আমার সমস্যা।
বাবারে,
মেরে নাও না, মেরে মাথায় একটুখানি মেরে নাও, যদি মরে যায়, লাফালে তো আরো বেশি হবে। আর এই এসে গেছে বিড়াল মহাশয়, এসে গেছে।
জ্যান্ত মাছ কাটছি আমি, কি ট্যালেন্ট আমার। আমি মাছ কাটতেই পারি না।
বলছি মাছটাকে মেরে নাও আগে।
দাঁড়াও, কপি কিচেনে সুন্দর মাছ দেখো, টয়লেট টয়লেট করছে এরা, ঠিক আছে? টয়লেট ছিল পেটে, দেখো। বাহ,
এই গাঁটটা খুব মোটা হয়,
সেটাই তো। আউচ,
ওটা তুমি হট করে কাটতে হবে, উল্টো দিক দিয়ে করতে হবে। স্টপ করে নাও।
আমাকে দেখাবো। জীবনে প্রথম আমি এই সাইজের মাছ কাটছি।
এক্ষুনি বিড়াল নিয়ে চলে যাবে।
হাতটা কেটে গেছে জানো, এখনো লাফাচ্ছে। আমার শরীরটা খুবই খারাপ, খুবই খারাপ, মানে খুবই খারাপ। কীভাবে কাটবো, কোন দিক দিয়ে, এদিক দিয়ে না এদিক দিয়ে?
হুম হুম।
রক্ত দেখো।
এরকম ভাবে কেউ কাটে? তেল পটলা পটলা করে যদি ফেটে যায় পিত্তিটা।
না না, এই তো তেল, ও তো পিত্তি ওখানে রয়েছে। জীবনে মাছ কাটেনি, তাকে তুমি বলছো এভাবে মাছ কাটে, তারপর জ্যান্ত মাছ, এই তো পিত্তি।
হুম।
জল দাও, জল দাও, বন্ধ করো। একেবারে নিয়ে এসছি এখানে বিস্কুট। বিস্কুট ঘরে একদম ছিল না, তাই জন্য বিস্কুট নিয়ে এসছি এই যে। আর এখানে আছে চিড়ে, বাবানকে এখন চিড়ে খাওয়াবো।
বাজার থেকে এসে এই যে বাবানের জন্য চিড়ে ভিজিয়ে দিয়েছে, 10টা বাজতে যায়, কী বলবো, কোথা থেকে কীভাবে সময় বেরিয়ে যাচ্ছে আমি কিচ্ছু বুঝতে পারছি না। মাছ কেটে এলাম, একেবারে নুন হলুদ মাখিয়ে টাকিয়ে রেডি করে রেখে এলাম। বাবানকে খাইয়ে দিয়ে রান্না করে যাবো, বাবানের স্যার এক্ষুনি এলো বলে। তারপর গিয়ে রান্নাঘরে গিয়ে রান্না বসাবো। আজকে কাঁচকলা আলু দিয়ে মাছের ঝোল করব, আর হচ্ছে বাটা মাছটা রয়েছে, বাটা মাছটা কী দিয়ে করি দেখি, সর্ষে বাটা দিয়ে করি বা কী দিয়ে করি জানি না, আমি ঠিক মনে মানে মাথা কাজ করছে না আমি কী দিয়ে কী করবো। এখনও পর্যন্ত সকাল থেকে এক কাপ চা খাইনি।
বাড়িতে এই প্রথম সানডেতে মনে হয় এরকম রান্নাবান্না হচ্ছে। কী করব, বাবানের শরীর খারাপ, তাতে করে আর কী রান্নাবান্না করব। বাটা মাছগুলো কী দিয়ে করব কী দিয়ে করব ভেবে লাস্টে সর্ষে বাটা দিয়ে আর বেগুন দিয়ে এরকম করে ঝাল করে নিলাম। ধনেপাতা থাকলে ভালো হতো, তো ধনেপাতা দিতে পারিনি, একটু কাঁচা তেল ছড়িয়ে নামিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে বাবানের তরকারি। বাবানের তরকারিটা কিন্তু আমি এখন কী দিয়ে করছি আপনাদেরকে পুরোটা বলে দিচ্ছি, চলুন। এটা যদি আপনাদের ঘরে কারোর যদি শরীর খারাপ হয়, এটাও আমাকে একজন বলেছে, তো তার থেকে জেনে আমি এইভাবে রান্নাটা করছি। তো প্রথমে কাঁচকলা, পেঁপে, আলু এগুলো একটু নুন হলুদ সামান্য তেল দিয়ে ভাপিয়ে জলটা ফেলে দিয়েছি। তারপর কড়াইতে মেথি ফোড়ন দিয়েছি, মানে পাঁচ ফোড়নের থেকে মেথিটা বেছে নিয়ে মেথিটা ফোড়ন দিয়েছি। মেথি ফোড়ন দিয়ে আর কাঁচা লঙ্কা ফোড়ন বলতে জাস্ট গ্যাসের মধ্যে দিয়েই, কড়াইয়ের মধ্যে দিয়েই একটুখানি নেড়ে চেড়ে সঙ্গে সঙ্গে দিয়েছি এর মধ্যে আমাদের যে গ্যাদাল পাতা হয় বা গাদলি পাতা বলে অনেকে, তো যাই হোক সেই পাতা, আর তার সাথে নিয়েছিলাম একটুখানি সামান্য জিরে। তো এই দুটো জিনিসকে শিলে বেশ করে বেটেছি। সেই বাটাটা দিয়ে একটু নেড়ে চেড়ে জল দিয়ে মাছ দিয়ে ফুটিয়ে নামিয়ে নিলে একদম রুগীদের জন্য ঝোল পুরো রেডি হয়ে যাবে।
ঘড়ির কাঁটা এখন বেজে গেল 12টা বাজতে 5 মিনিট বাকি। আজকে যে কীভাবে রান্নাবান্না করলাম সেটা একমাত্র আমিই জানি। মাছের ঝোলটা ফুটছে। আজকে বাবানের মাছের ঝোলটা গ্যাদাল পাতা দিয়ে আর জিরে দিয়ে বেটে, গ্যাদাল পাতা জিরে দুটোকে বেটে কাঁচকলা আলু পেঁপে দিয়ে ঝোল করছি। বাবানের সামনে বলা যাবে না যে গ্যাদাল পাতা দিয়েছি, নাহলে আর রক্ষে নেই। যদিও ঝোল দেখে জানি না কী রিয়াকশান হবে, কিন্তু ওর প্রচণ্ড পরিমাণে শরীর গরম হয়ে গেছে, প্রচণ্ড মানে প্রচণ্ড পরিমাণে শরীর গরম হয়ে গেছে, একদম শরীরে কিচ্ছু রাখতে পারছে না। ORS নিয়ে এসে দিয়েছি, ORS খাওয়ানো হচ্ছে, চিড়ে খাওয়ালাম দেখলেনই তো সকালবেলা, দুপুরবেলা ওই মাছের ঝোল দিয়ে ওকে ভাত খাওয়াতে হবে। আর এখানে বাইরে এলাম একটুখানি বাসন মাজলাম, যা বাসন ছিল সেগুলো মাজলাম, আর মাছের ঝোলটা কড়াইতেই রেখে দেবো। আজকে একেবারে দুবেলার ভাত করেছি, রাতে বাবানকে ভাতই খাওয়াবো, ওই জন্য দুবেলার ভাত করে নিয়েছি। আর প্রভু ঠাকুর দিয়েছে, আমার শাশুড়ি মা এই ফুলটা দেখেনি, যে পিঙ্ক কালারের জবাটা হয়েছে এটা আর তোলেনি। তারপর দেখলাম এখানে এসে যে দুটো কুড়ি রয়েছে, কালকে জবা ফুটবে দুটো, এই একটা আর এই যে এই একটা, কালকে এই দুটো জবা ফুটবে। এবারে গরম পড়ছে তো, এবারে বেশ করে জবা ফুটবে।
মনে হচ্ছে যেন গরমকাল পড়ে গেল, জামা কাপড়গুলো মেলতে দেরি আছে। দেখো জামা কাপড়গুলো শুকাতে দেরি নেই। আর এখানে এইগুলো এরকম করে ধুয়ে দিয়েছি, নোংরা হয়েছিল এগুলো, সেই জন্য মনে হচ্ছে যেন গরমকাল পড়ে গেল। ভালোই গরম লাগছে, রোদ্দুরটা যেভাবে উঠেছে তাতে করে বেশ গরম গরম পড়ে গেছে। এবারে শীতের জিনিসগুলো সব ঢুকিয়ে ফেলতে হবে জানেন তো, নাহলে এবারে গরমে আর টেকা যাচ্ছে না। বাইরে গেছে, এতক্ষণ ধরে বাইরে কাজ করেছি, আমার পুরো ঘাম ছুটে গেছে বাইরে থেকে এসে। মানে গরমটা যেরকম ঠান্ডাটা দিয়েছে সেরকমই গরমটা দেবে, মারাত্মক গরম লাগছে বাইরে থেকে এসে। এবারে আর কিছু পরা যাবে না। আজকে এই নাইটিটা পরবো, এই নাইটিটা ছোট্ট একটা নাইটি, এটা পরবো আজকে। এবার হাতা কাটা নাইটি কয়েকটা কিনতে হবে জানেন তো, শীতকালটাতে তো এগুলো পরে কাটিয়েছি। দুটো নাইটি বলে এসেছি দোকানে, আনবো, আনলে আপনাদের সাথে শেয়ার করবো। ওরকম নাইটি আমার নেওয়ার কথা ছিল, কাপ্তানেরই খুব সুন্দর বেশ, সাইড দিয়ে এরকম লাটকান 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 না পম পম ঝুলছে, খুব সুন্দর। তো দুটো নাইটি দেখে এসেছি, দেখে বলেও এসেছি। কালকে এত তাড়াহুড়ো ছিল, সরি পরশু দিনকারে তাড়াহুড়ো ছিল, তাড়াহুড়োর মধ্যে আনতে পারিনি। আজকে গিয়ে নিয়ে আসবো। কালকেও আনার কথা ছিল, কালকেও আনতে পারিনি। কালকে ওই বিয়ে বাড়িতে মাদেরকে ছাড়তে গেছিলাম, তো ওই জন্য কালকেও আনা হয়নি। আজকে গিয়ে নিয়ে আসবো নাইটি দুটো, দেখাবো আপনাদেরকে, একটা গ্রিনের একটা রেডে। তো যাই হোক, আজকে রান্নাবান্নার পর্ব বাটা মাছ, বেগুন সর্ষে বাটা দিয়ে করেছি ঝাল, আর এখানে আছে জ্যান্ত মাছ, কাঁচকলা, আলু পেঁপে দিয়ে ঝোল। তো এই হচ্ছে রান্নাবান্না। বাবানকে খেতে দিয়ে দেবো, বাবানের ভাতটা মাখবো এই ঝোল দিয়ে। গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। সন্ধ্যাবেলা এখন এই যে চিড়ে নিয়ে বসে পড়েছি, বাবানকে এখন চিড়েটা জাল দিয়ে খাওয়াবো। এখন যেহেতু খিদে পাচ্ছে, তো ঘুম থেকে উঠে বললো মা আমার খিদে পাচ্ছে। আর দুপুরবেলা আজকে তো বললামই, বলেছি কিনা আমার ঠিক মনে পড়ছে না। যাই হোক, দুপুরবেলা তো আজকে বাবানের ভাতে আমি ভাত খেয়ে উঠে পড়েছিলাম, তারপরে আর আমি আলাদা করে ভাত খাইনি। তো ওই জন্য আমারও খিদে পাচ্ছে, কিন্তু বাবানের জন্য এখন চিড়েটা ভালো করে ধুয়ে চিড়েটা জাল দেবো। চিড়ে জাল দিয়ে খেলে তাড়াতাড়ি পটি ধরে যায়। তো যাই হোক, এখন চিড়েটা জাল দেবো ভালো করে, দিয়ে বাবানকে চিড়ে খাওয়াবো। আর তারপরে চা করবো। প্রভু এসে গেছে আজকে, প্রভু অনেক তাড়াতাড়ি এসে গেছে, আমরা তখন ঘুমাচ্ছিলাম প্রভু যখন এসেছিলো। তো প্রভু এসে গেছে, এবং তুমি তাহলে একটু সন্ধ্যাটা দিয়ে দাও, আমি তাহলে একটুখানি বাবানের জন্য চিড়েটা জাল দিয়ে দিই। খিদে পাচ্ছে বলছে। আজকের দিনটা ওকে এরকমই খাওয়া ইচ্ছা আছে, আগামীকাল ওকে একটুখানি স্কুলে পাঠানোর। তো যেহেতু ইচ্ছা আছে স্কুলে পাঠানোর, কারণ এই সপ্তাহটাই ও স্কুল করবে, এরপর তো আর স্কুল নেই, তারপরের সোমবার থেকে ওর পরীক্ষা শুরু হয়ে যাবে। ওই জন্য এই সপ্তাহটা একটু যদি স্কুল করে, তবুও স্কুলে কি চলছে না চলছে ও একটুখানি আইডিয়া করতে পারবে, মানে পরীক্ষায় কি আসবে না আসবে। আর এখন যেগুলো রিভিশন করাবে ওগুলোই ওর পরীক্ষায় আসার সম্ভাবনা বেশি, এত বছর ধরে তাই হয়ে এসেছে। যাই হোক, সেই জন্যই কালকে ওকে স্কুলে যেহেতু পাঠাবো, আজকে একদম ওকে রেস্ট্রিকশনের মধ্যে রেখেছি খাওয়া দাওয়াটা। ও মেনে চলছে, বুঝতে পারছে যদিও যে ওর শরীরটা খারাপ করছে, তো সেই জন্যই। যাই হোক, চলুন আপনাদের ঘরের বাচ্চাদেরও কখনো যদি শরীর টরীর এরকম খারাপ হয়, চিড়ের ওপরে রাখবেন। আর এরকম চিড়ে আর অতিরিক্ত পরিমাণে যদি পটি হয় তখন এই চিড়েটাকে জাল দিয়ে খাওয়ালে, বাবানকে ছোটোবেলা থেকে আমি কন্টিনিউ এইসবের ওপরে রেখেছিলাম। মাঝে হয়তো 3-4 বছর একটুখানি এদিক ওদিক হয়েছে, আবার এই দেখুন শরীরটা এতটা খারাপ হয়ে গেছে যে এখন আমাকে এগুলোই করে খাওয়াতে হচ্ছে, কিচ্ছু করার নেই। এই বাতাসা দিলাম, একটু নুন দেবো, দিয়ে জাল দিয়ে পুরো ঘেটে দেবো, একদম পুরো গ্লাসে করে ঢকঢক করে খেতে পারবে। এরকমই জিনিসটাও কনসিস্টেন্সিটা এরকমই হয়। যাই হোক চলুন চা বসাবো, মাথাটা প্রচণ্ড ধরেছে। এখানে এই যে চিড়েটা দেখুন জাল দিয়ে দিয়ে এরকম হয়ে গেছে। বাবানকে তো আগে এরকমও খাওয়া যেত না, ডালের কাঁটা দিয়ে পুরো ঘেটে ঘেটে ছোটোবেলায় খাওয়াতে হতো। এখন তো বড় হয়ে গেছে, অতটা অসুবিধা হবে না। এটাকে ভালো করে ঠান্ডা করি, ঠান্ডা করে তারপর দিতে হবে, গরম গরম দেওয়া যাবে না। এটাকে ঠান্ডা করে গ্লাসের মধ্যে করে তারপর দেবো ওকে খেতে। চলুন,
ঘড়ির কাঁটায় এখন বাজে 8টা। বাবানকে চিড়েটা খাইয়ে দিয়ে এসেছি, পড়তে বসিয়ে দিয়ে প্রভু আর আমি একটুখানি বেরোলাম। সানডে আর একটু বেরোবো না হয়। তো আজকে ভেবেছিলাম একটুখানি ম্যাক্সে যাবো, অনেকদিন ম্যাক্সের দর্শন করিনি, তো ম্যাক্সে যাব, কিন্তু ম্যাক্সে গেলাম না, গেলাম একটা অন্য জায়গাতে। তো কিসের জন্য যাচ্ছি, কী আনতে যাচ্ছি, যদি জিনিসটা সাকসেসফুল হয় তখনই নয় আপনাদের সাথে শেয়ার করব। তো আপনাদের সাথে কথা বলতে বলতে তো দোকানে পৌঁছে গেছিলাম, কিন্তু তারপরে গিয়ে দেখলাম যেই জিনিসটার জন্য গেছিলাম সেই জিনিসটা আমি পাইনি। তো তারপরে কী করা যাবে, বাড়ি ফেরার পালা। বাড়ি ফেরার আগে একটুখানি মেলায় গেছিলাম, মেলা ঘুরে দেন বাড়ি। সো আজকে আমাদের ভিডিওটা এখানে রাখছি। So tata, bye bye and good night.